তো আদরি আমার রক্তের কেউ না, প্রথমত হলো আমার রক্তের কেউ না, দ্বিতীয়ত হলো যে ও আমার আপন ছোট বোনও না, চাচাতো বোনও না, আমার বংশেরও কেউ না। তো যাই হোক, ওদের হলো, আমাদের হলো ব্যাপারী বংশ, আর ওদের হলো, তো হলো মিদ্যা বাড়ির মেয়ে, আর আমি হলো ব্যাপারী বাড়ির মেয়ে। ওর সাথে আমাদের সাথে সম্পর্ক হলো, আমার বাবা হলো ওদের ওদিকে অনেক জমি করে, তো ওই ক্ষেত্রে হলো আমাদের সাথে সম্পর্ক। এমনি পাড়া প্রতিবেশী, বাট ওরা অনেক আদর করতাম, ভালোবাসতাম, কাছে ডাকতাম। আর ইউটিউবে আসার পর হলো বেশি মেশা হয়েছে, ওরে সবচেয়ে বেশি কাছে হয়। তখন দেখবেন যে আত্মীয়-স্বজন অনেক দূরে থাকে, তখন কিন্তু পাড়া প্রতিবেশী সবচেয়ে আপন। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা সবাই খুব ভালো আছি। চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে আপনাদের কাছে। তো আমি শর্টকাটে কিছু কথা শেয়ার করতে চাই আপনাদের কাছে। তারপরে আমি যে কাজকামগুলো করি, মানে সব কিছুই তো আপনাদের কাছে আমি শেয়ার করি মোটামুটি। তো ওইটাই রেগুলার ব্লগ যেটা, ওইটাই শেয়ার করব। তো তার আগে আমি 2-3 মিনিট কথা বলবো, 2-3 মিনিটই হবে, তার চেয়ে বেশি একটু হতে পারে। তো যাই হোক, কালকে যে আমি ভিডিও ছাড়ছি, মরিয়মের বার্থডের ভিডিও ছাড়া হয়েছে, তারপর আবার আদরিকে নিয়ে কিছু কথা বলছিলাম, ওই ভিডিওটাও ছাড়া হয়েছে। তো ওইখানে হয়তো আমি সব কিছু তুলে ধরতে পারি নাই, কারণ হলো মরিয়ম বাবা মাছ কিনে চলে আসছিল, কাজের আপা চলে আসছে, তো অনেক কথাই ছিল যেগুলো আমি শেয়ার করতে পারি নাই। তো আর ওগুলো নিয়ে ঘাটাঘাটি নাই করি, সেটাই ভালো হবে। তো পার্সোনালি আজকে হলো ওর 3 দিন হয়েছে মৃত্যুবয়স, আজকে হলো ই করছে, ডালে চালে বেড়াইছে 3 দিন আজকে। তো সকালে ফোন দিয়েছিলাম, মাসুদের সাথে কথা হয়েছে আমার এই বিষয়ে। তো যাই হোক, এটা না বলি। ও হ্যাঁ, আমার রিং নিয়ে কথা বলা হয়েছে যে বারবার আপনি রিং দেখান কেন, নাক মুছার ইসে। তো প্রচুর পরিমাণে ঘামতেছি, দেখেন মাত্র কিন্তু আমি ফ্যানটা অফ করছি, তাতে অনেক ঘামতেছি। যাই হোক, ওইটার কারণে হলো বারবারই হয়ে যায়। তো এটা অভ্যাস আমার আগে থেকেই, যখন হাতে রিং ছিল না তখন এটা করছি, এখন হাতে রিং আছে এখন এটা করি। তো মানুষ এটা ভুল ধারণা যে আমার হাতে রিং আছে দেখে আমি বারবার এমনি দেখাই, এটা আসলেই ভুল। কারণ আমি বাবু পেটে থাকার থেকেই হলো আমি রিং পরি, তো এতদিন তো আর দেখাই নাই, এখন নতুন করে দেখানোর কি আছে। তো যাই হোক, যে কথার মধ্যে আছি ওই কথাই বলি, যে এটা বলার জন্য হলো আমি ক্যামেরা অন করছি, আর এইভাবে বসছি। ঘরে অবশ্য কেউ নাই, রাব্বি বাইরে গেছে, মরিয়ম বাবাও চলে গেছে আরও আগে। তো মান্নাতরে নিয়ে মরিয়ম হলো মানে আমার ননদ পাঠাইতে বলছে, তো ওইখানে গেছে। ওর ননদ আবার প্রেগনেন্ট, তো বলছে যে মান্নাতকে হলো নিয়ে আসো একটু দেখি। তো আমি এবার বললাম রেডি করে দিলাম, আরে বললাম নিয়ে যাও। আর ওর ম্যাডাম আজকে শুক্রবার, তাও ওর ম্যাডাম এসে ওরা পরে রেখে গেছে কিছুক্ষণ আগে। কে আসছে?
আপা আসছেন? ও আচ্ছা, কাজ করেন আপনি, করেন। তো আমি যে কথার মধ্যে ছিলাম সেটাই বলি যে আমি কালকে যে আমাকে অনেকে কমেন্ট করছে, মানুষের অনেক কিছু ভাবতে পারে, অনেক কিছু বলতে পারে, কিন্তু আপনাদের কাছে আমি সরাসরি ক্লিয়ার করে দিই বিষয়টা। তো আদরি আমার রক্তের কেউ না, প্রথমত হলো আমার রক্তের কেউ না, দ্বিতীয়ত হলো যে ও আমার আপন ছোট বোনও না, চাচাতো বোনও না, আমার বংশেরও কেউ না। তো যাই হোক, ওদের হলো, আমাদের হলো ব্যাপারী বংশ, আর ওদের হলো মোল্লা না কি জানি, যাই হোক, মোল্লা বংশ না কি বংশ জানি, আমি ওইটা মিদ্যা, সরি সরি, মনে পড়ছে, মিদ্যা বংশ ওদের। তো হলো মিদ্যা বাড়ির মেয়ে, আর আমি হলো ব্যাপারী বাড়ির মেয়ে। ওর সাথে আমাদের সাথে সম্পর্ক হলো, আমার বাবা হলো ওদের ওদিকে অনেক জমি করে, তো ওই ক্ষেত্রে হলো আমাদের সাথে সম্পর্ক যে জমি টমি করে, মানে বিশেষ করে আমি আমার সাথে যেটুকুই। আর একটা মানুষ, আমার বাবার বয়স ধরেন এখন 60-এর বেশি হতে পারে, কম হতে পারে, আমি আনুমানিক বললাম, তাহলে 60 বছর হয়ে গেছে। তো 60 বছরের মধ্যে তো এখানে তো বড় হয়েছে আমার বাবা, তো ওখানে তখন থেকে তো কিন্তু তার ভাই বেড়াদের সাথে পরিচয়, চাস্তো থাকে, পাড়া প্রতিবেশী থাকে, তো তখন থেকে হয়তো আমার বাবারা চেনে। আর আমি চিনি হলো যখন থেকে আমার বাবা ওইখানে হলো জমি টমি চাষ করতো, মরিচ ধান টান একটা বুনতো, তো তখন থেকে হলো আমি ওদেরকে চিনি। আর ওইখান থেকে হলো আমাদের মেন পরিচয় হলো ওইখান থেকেই, যে মানে ওদের বাড়িটা চকের মধ্যে, আমাদের বাড়িটা ধরুন রাস্তার লগে, এই আর এই এটাই হলো ডিফারেন্স, আর এছাড়া সবই ঠিক আছে। তো অনেকে ভাবছে যে ও হলো আমার আপন চাচাতো বোন, আসলে ও আমার আপন চাচাতো বোন না, এমনি পাড়া প্রতিবেশী, বাট ওরা অনেক আদর করতাম, ভালোবাসতাম, কাছে ডাকতাম। আর ইউটিউবে আসার পর হলো বেশি মেশা হয়েছে ওরে, কারণ হলো ওর ভাই নেই তো। ওর একটা ভাই হয়েছিল, মারা গেছে, হইয়া মারা গেছে 4 বোনের পর হলো একটা ভাই হয়েছিল, মারা গেছে হয়েই। তো ওর ভাই ছিল না, তো এই জন্য হলো ওর বেশি আরো ওদেরকে আরো মানে শুধু ওর না, ওদেরকে আরো বেশি আগলে রাখা হইতো, যে ওর নুপুরে, তারপর ওর ছোট বোন রে, আবার আদরি রে, ওদেরকে হলো বেশি একটু ডাকা হইতো কাছে। তো সবাই ডাকতো, শুধু আমি, আমার পরিবারের সবাই আরো খুব ভালোবাসে। যেরকম মাসুদ ওদেরকে ছোট মানুষ হিসেবে মাসুদ ওদের অনেক হেল্প করে, অনেক এখনো করতেছে। মাসুদ ওদেরকে ভিডিও বানিয়ে দিতেছে। আমি মূলত যেইটার জন্য আমি ভিডিও অন করছি সেটা বলি আপনাদেরকে। তো মাসুদ হলো ওদেরকে টুকটাক ভিডিও করে দিতেছে। আপনারা ওর বাবার, ও আদরের চ্যানেলটা যা দেখবেন, কারণ হলো যে ওর বাবা অনেক ঋণ আছে, অনেক টাকা ঋণ, যেহেতু মনিটাইজেশন অন হয়ে গেছে, তো ওদের চ্যানেলটা যায় ঘুরে ঘুরে দেখে আসবেন, ভালো লাগলেও দেখবেন, না লাগলেও দেখবেন, কারণ আমি আমার তরফ থেকে আপনাদের কাছে রিকোয়েস্ট, দেখবেন। কারণ হলো যে আমি চাই যে আদরের আগে যে ভিডিওগুলো আছে সবগুলো আপনাদের সামনে যা দেখেন, আপনার ভালো লাগবে। কারণ আদরের অনেক বুঝাইতাম, আদরি এভাবে না এভাবে ভিডিও করো, এভাবে না এভাবে ভিডিও করো, ফোনের মাধ্যমে ধমক দিতাম যে এটা কি করছো, মানে আমারই তো অনেক ভুল হয়, তারপরও ও যে ওর শেখানোর চেষ্টা করতাম আর বলে দেওয়া বোঝানোর চেষ্টা করতাম। আমি মূলত আসছি হলো মানে আদরির চ্যানেলে কথা বলতে। আর হলো আরেকটা কথা, সেটা হলো যে অনেকে ভাবছে যে আমার আপন চাচাতো বোন বা পাড়ার আমাদের রক্তের কেউ, বংশের কেউ, আসলে ওরকম না। ওদের সাথে পাড়া প্রতিবেশী যেরকম মেশে, আত্মীয় স্বজন না হলে তো পাড়া প্রতিবেশী সবচেয়ে বেশি কাছে হয়। তখন দেখবেন যে আত্মীয় স্বজন অনেক দূরে থাকে, তখন কিন্তু পাড়া প্রতিবেশী সবচেয়ে আপন। তো আমাদের দিয়ে হলো ওই ধরনের সম্পর্ক। তো যাই হোক, ওর জন্য দোয়া করবেন। আর আমরা শুক্রবার একটা প্ল্যান করতেছি, যদি আলহামদুলিল্লাহ যদি হয়ে যায় তাহলে অবশ্যই জানাবো, না হলেও আপনাদের কাছে জানাবো যে আসলে কোন জিনিসটা নিয়ে প্ল্যান করতে যেতেছি। মাসুদের সাথে আমার কথা হয়েছে এ বিষয়ে। তো আমিও অনেকদিন পর ওদের সাথে কথা বলছি, বিশেষ করে মাসুদের সাথে আমি অনেকদিন হয়েছে কথা বলি না। বাবু হয়েছে, বাবু পেটে ছিল, তার আগে মাঝে হয়েছিল একবার। তো একই গ্রামে থাকি, কথা খুব কম হয়। সাদিয়াও নায়িকা, সাদিয়াও বাহিরে। তো দেখি সাদিয়া আসুক, সাদিয়া আসার আগেই থেকে একটা কিছু করা আছে, ইচ্ছা আছে, তো করবো। আর আপনারা দয়া করে যায় ওদের চ্যানেলটা একটু দেখেন, একটু সাপোর্ট করেন ওদেরকে, ভালো লাগবে। আপনাদের ভালো না লাগলেও একটু দেখেন প্লিজ, যান। কারণ আজকে অনেকগুলো ভিডিও দেখছি তো, আর আমার খুব খারাপ লাগছে ওই ভিডিওগুলো দেখে। যেসব ভিডিও নিয়ে আমি ওরা বকা দিয়েছি যে এটা আমরা করছো কেন, এটা আমরা করতাম, একটু সুন্দর হইতো, কাকির এই ড্রেসটা কেন পরেছে, আরেকটা ড্রেস পরাইতে পারতাম, এই সেই, মানে অনেকগুলো ভিডিও আছে যেগুলোর মধ্যে আমি ওরা অনেক ধমক পাইছি, অনেক বুঝাইছি যে এভাবে না এভাবে করো। তো যাই হোক, ও অনেক চেষ্টা করছে ওর বাবা মার পাশে দাঁড়ানোর, ও যেহেতু পারে নাই, ও ছোটো বোন জানি পারে, একটু সাপোর্ট করেন আপনারা, তাতেই হবে। তো এই ছিল কথা বলা। আর যারা মানে ওদেরকে আদর করতাম তো ভালোবাসতাম অনেক, এজন্য হয়তো আপনারা মনে করছেন যে ওরা আমাদের অনেক কাছে কেউ। আসলে একটা মানুষের ভালোবাসলে কাছেরই হয়ে যায়, মানে রক্তের চাইতে যদি ভালোবাসা যায় মন থেকে, তাহলে রক্তের চাইতে নাকি আপন হয়ে যায় পাড়া প্রতিবেশী। তো ওরকমই হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন ওদের জন্য, আর আদরের জন্য দোয়া করবেন আপনারা সবাই। এই পর্যন্তই। আমি কিন্তু এটা মানে কেউ আমাকে বলেও নাই, আমি নিজের থেকে এই জিনিসটা চাইতেছি, আদরের চ্যানেলটা যা দেখে আসবেন। তো ঠিক আছে, রেগুলার ব্লগে যাই আমি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, মানে আমার পরিবারের জন্য দোয়া করবেন।
আমি প্রচুর পরিমাণে ঘামছি, আবার আরো ঘামে যাবো। পরে করবো যে এই মহিলা আবার রিং দেখাইতে আসছে। তো ঠিক আছে, তো যাই হোক, আমি হলো বাইরে একটু বের হয়েছি, মান্নাত হলো ঘুমাইতেছে, মরিয়ম পড়তে বসছে, রাব্বি আছে ঘরে। বের হয়েছি হলো একটা অর্ডার নিব, গাড়ির প্রচুর সাউন্ড, একটা অর্ডার কিনবো প্লাস্টিকের, তো ওটার জন্য টাকা তুলতে গেছে বসে। আর হ্যাঁ চলো।
চলো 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 চলো।
তো তিনটে মোড় গেছিলাম, তিনটে মোড় তো পাই নাই, গেলাম গোডাউন মোড়, ওখানে পাইলাম না, ব্যাংকের মোড় গেছি তাও পাই নাই। যাই হোক সব দোকান মানে পাই নাই বলতে তা না, দোকান সব বন্ধ। আর মান্নাত হলো ঘুমাইছি 4টা বাজে, এখন ঘুমাইছে। ভাবলাম যে সুযোগে যাই, যা দেখি সব বন্ধ। আর আমার মুখে মনে হচ্ছে তেল উঠে গেছে। আর মরিয়ম কি করতেছো? কি কি জানো তো কয়টা নিছো তার কয়জন নাই? আল্লাহ গো, আমি একটু দেখাই, বারান্দা পরিষ্কার করতেছে, এই বারান্দা কার্পেট আনতে হইব, অনেক কাজ আছে
ওরা কইছিল তোমার ভয় দেখায় আম্মু, মরিয়ম কইছিল তোমার ভয় দেখাইবে, বুঝছো? আমরা কইতেছি মামি তোমার মামিরে ভয় দেখাম, এটার মধ্যে ঢুকছে কে আমি দেখি আমি আমার
তাই নি। লুঙ্গিটা দাও তো, আর এই কাঠটা রাখো আমার ব্যাগে।
ঢুকার
আর কোথায় যাবো, কোথাও যাবো না, গেছিলাম আয় পড়ছি।
তোমার টিকটক করে না মরিয়ম? এই দেখ কি বলে আমার খালাতো বোন আছে না, ও দেখছি প্রাইছিল না মানে কি বাড়িটা আমি দেখছি।
লুঙ্গিটা দাও আমারে, কাঠটা রাখো তো আমার ব্যাগে, মানে রোদে দে। ওমা, ওই খাতা ধরে বলো শুকাই দেবো, কই দিন আনতে আমাদের শুকাইলো, আনতে যাই কয় শুকাই দেবো শুকাই দেবো, শুকায় নাই, উঠে গেছে না খায় ঘুমাইছে, উঠবি তো। এখন একটু খাওয়া দিলে একদম পুরো 6টা বাজে উঠবে।
আম্মু তোমার ব্যাগ কই?
হ্যাঁ মা, ব্যাগ ওই যে ঝুলে রাখছি বাবা। তো মনে বাবার বললাম যে তুমি ওই দিকটা দেখা করো, তার ফ্রেন্ডের সাথে দেখা করো, তার ফ্রেন্ড হলো বাইরে চলে যাবে, তো যাওয়ার সময় দেখা করে দিতেছে। তো আমি বললাম যে ওই দিকটা দেখা করো, কিনে নিয়ে এসো, আমি আর যাবো না, বাইরে বাইরে হবো না। তো ঠিক আছে, দেখি কি কালার নিয়ে আসে। আর আমি একটু মুখটা ধুয়ে নিই, তেল উঠে দিয়েছে মুখে।
কি লাল।
কাটতে আনছো?
হুম।
কেন নাই?
হ্যাঁ, নিয়ে গেছে গাড়ি।
ঝুড়ি কিনছো?
যদি পাইনি।
পাও নাই? ঝুড়ি আবার এদিকে পাওয়া যায়। জগ না, জগও পাও নাই।
তা খাইবে একটু?
কি তুমি কি ডিরেক্ট মুখে দিয়ে আনার চিন্তা করতেছো?
হ, দেখছো?
এটা রিজিকে ছিল না। এটাই সবচেয়ে মজার একবার মধ্যে।
হ্যাঁ,
খুব মিষ্টি,
আসলে অনেক মিষ্টি। ফ্রিজে রেখে দাও।
লাল লাগছে কি?
হ্যাঁ, লাল, অসাধারণ লাল, শুধু লাল না, চমৎকার লাল। ঘর হলো অন্ধকার।
অর্ডার রাখবা কই?
অটো রাখবো যে এখানে ছোটটা আছে না, ছোটটা এখানে। আর এই খেতা হলো ভিজা, খেতাগুলোর জন্য এখানে মেলা দিছি। এই কাপড়গুলো বইটা নেবো, মান্নাত হলো ঘুমাইতেছে। তরমুজে ফেরত যাই আবার। জন্য নতুন অর্ডার কিনে আনলাম, কারণ হলো যে মরিয়মের কাপড় অনেক বেশি, অনেক অনেক বেশি হয়ে গেছে। আর এখন তো মান্নাতের কাপড় আছে, মোটামুটি আস্তে আস্তে বাড়বে মান্নাতের কাপড়। আর মরিয়মের কাপড় অনেক বেশি, তো কিছু কাপড় হলো দিয়ে দিব কিছু মানুষে। আমার চেহারা কেমন জানি দেখা যাইতেছে, মানে ডিসপ্লে গেছে এরকম মনে হইতেছে চেহারার মধ্যে, কারণ কাজ করে না করে না অনেক কাজই করা হয়েছে। আর ওটা হঠাৎ করে করতেছি তো তার জন্য শরীর খুব ব্যথাও করতেছে। নাপা খাইতে হইব রাতের বেলা ঘুমানোর সময়, কারণ জ্বর আসতেছে শরীরে। আর খেতা দুইটা হলো মোর বাবা ধুয়ে দিছে, বাকি যত কাজ আছে সব করছি টুকটাক। আর কাজের মহিলা আসছিল, আইসে ঘর ঝাড়ু দিয়ে গেছে সে সকালে, কারণ সে কয়েকদিন হলো দুই কাজ করতে পারবে। সকাল সকাল এসে ঘর ঝাড়ু দিয়ে যাবে আর থালা বাসনটি ধুয়ে দিয়ে যাবে। তো ওটুকু দুই কাজ করে দিয়ে যাক আপাতত, বাকি আস্তে আস্তে করি। আর কালকে এলো মরিয়মের জন্য, মরিয়মের জন্মদিন, তো কালকে আমাদের বাড়ি থেকে মানুষজন আসতে পারে। তো একটা অর্ডার নিয়ে আসলাম যে কাপড়গুলো অন্তত গুছাই, কিছু তো একটা সুন্দর হইব। আজকে আবার আলু তুলছিল ওই যে বালুর মধ্যে থেকে, আর ওই যে কতগুলো ওইখানে। কেমন আছেন? এই তো ভালোই। এটা কি আমার সাথে বেশি লম্বা?
কি
কইতেছে তুমি যে ওটা কিন্তু অনেক লম্বা, তুমি কিন্তু লাগর পাইবা না।
লম্বা? এটা তো আর একবার বেশি, এটা তো আনবে।
তো এটা আনো নাকি? আমি তো এটাই আনতে গেছি,
এত বড় দা কি করবা?
এখানে এসো।
আমি তো ওইটাই আনতে করলাম। দেখছো, মানে আনবা তোমার মন মতো, কিন্তু জিজ্ঞেস করো আমারে।
এটাই ভালো হয়েছে, সবচেয়ে ভালো হয়েছে এগুলা।
এটা তো বড়, এটা তুমি এটা খুলতে গেলে তোমার মাথার উপর ডোয়ার পরে মাথা ফেটে যাবে গা।
তাই কি ডুয়াই দেওয়া মাথা হয়তো দেবো গা।
এটা তো আরেকটা ডোয়ার বেশি, এটা তুমি তো ভিতরে কি আছে দেখবা না, এটা টান দিলে মাথা ফেটে বড় বড়।
এটা তো তোমার জন্য আমি কইছি, এটা তুমি তোমার কাপড় চোপড় রাখতে পারবা।
কে এই উপরে রাখতে হবে।
হ্যাঁ দিমুনে, আমার পোলাপানি রইব না।
এই যে তিনটা ডয়ার রতন, কোন একটা ডয়ার দেখবে না যে এটার মধ্যে শুধু আমার কাপড় আছে।
কেন?
চারটা নয়, পাঁচটা, নিচে তো চারটা।
হ্যাঁ, এই চারটে, একটা এই দুইটা, পাঁচটা।
কত নিছে এটা?
এটা কাটতে হবে না।
না 11,500 বড় জোরটি
ওই তো 500 টাকা খরচ হয়েছে না আরো।
রেট কত?
500 টাকা খরচ হয়ে গেছে, আর 500 টাকা ডিসকাউন্ট পাইছো, 11,000 টাকা পুরো নিচ্ছে, 500 টাকা ডিসকাউন্ট পাইছো আমি জানি, বুঝছো?
তোমার এত বুদ্ধি,
আপনারা গেলে ঠিকই 500 টাকা ডিসকাউন্ট দিয়া আপনাকে 11,000 টাকা দেবো।
এলিগে তো কইছে আমার নিয়ে যাও,
তো তুমি গেলেই 500 ডিসকাউন্ট পেতাম, তোমার সারা কিছু তাহলে ডিসকাউন্ট পাই নাই।
11,000 টাকা। হ্যাঁ, আপনি গেলেন 11,000 টাকা দিতে।
তাহলে তো 1000 টাকা পাইছো ডিসকাউন্ট, বুঝতে পারছি,
ভুল করে লেছি, এই জন্য
ইস বুঝতে পারছি। এই যে এটা বাই করতে হবে, বাই করতে না ভিতরে দিতে হবে,
দেখি
না না এবার খোলো তো, হ্যাঁ চাবি পেঁচানো, আমি জানতাম চাবি,
এলাও কাটতে দেবো।
কাটতে হবে।
হ্যাঁ না করলে তো হবে না। ওকে দুই বোনেরটা থাকতে লাগছি, ওকে দুই বোনের কাজ তো ভরা ঘরদুয়ার।
এটা কি বাবুর কাপড় রাখছিলে কেন?
বাবুরটা মরিয়মেরটা, মরিয়মের নতুন নতুন কিছু কাপড় আছে নষ্ট হয়ে যেতেছে বাইরে থেকে।
এটা তো আমি নাক কাটতে লাগে না কত
ও ভালো কথা, বডিটা পানি দেয় না দিবা, এই যে এখান থেকে
পানি আমি দিয়ে দিই।
তালা দেওয়া
না, ওই পানি না, মানে দাঁড়ায় এনে দিবা, যেটা গ্রাম এলাকায় পানি দেওয়ানোর কথাই কয়। তো ঠিক আছে, এ হলো অর্ডার, বাকিটা পরে দেখাবো না।
কাটিংস মার খেয়ে গেছে এতে।
এটা কি?
কেন
ও ধন্যবাদ, এটা অনেক দরকার ছিল। তোমার জগ আনতে গেছিলাম, আনো নাই কে? আরে জি বয়জে তো কইয়া দিছে একটা জগ নিয়ে এসো,
কইছিলা বয়েজ হুন এরা শুনছি, সবই শুনছি, ওই একটা নাই
তুমি শোনোই নাই, ইচ্ছা করে শোন নাই। ওটার মধ্যে আমি কইছি যে ওই বড় ঘরে কত কাপড় চোপড়
মানে শেষে।
ওরে বাইন্দা রাখছি দুই হাত দুই পা।
এলোমেলো বানছে কে,
হ্যাঁ, বানছি পড়বো না,
হ্যাঁ, পড়া পড়া পারে নাই।
এই জন্য তুমি আরবি পড়ছো?
পড়া পারে নাই না হেলিকা। হ্যাঁ
হ্যাঁ
পারছো বাবা?
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা ই করো, ওই ই খাও, বনে করে দাও।
আমার কইছে যে ই করতে ওজুর দোয়া পড়ে রাখতে।
কি করতে কইছে? আচ্ছা ওজুর দেওয়া অনেক সহজ, এই করো।
মোবাইলে চার্জ দিয়ে দেবে।
হ্যাঁ তুমি খাও, তোমরা দেবো না, না যা মিষ্টি তো খাও নাই তোমরা।
আমি কি খাই না?
আচ্ছা তাই খাও।
আমার এই মিষ্টি ভালো লাগে না, আমার লাড্ডু ভালো লাগে।
আচ্ছা না খাও না।
আম্মু লাড্ডু বানায় দেয়, আর সবার টাকা কত হলুদ হলুদ লাড্ডু খাই, এটি ভালো লাগে।
ওই দেখছো গামছাটা কই রেখে গেছে তোমার বাবা, তুমি হিজাবটা কই রাখলাম। নতুন অর্ডার ফানছি দেখছো?
হ্যাঁ দেখছি ওইটা আমি আমার কাছে বলে রাখি,
হ্যাঁ তোমারটাই।
আমারটা আমার বোনেরটা।
হ্যাঁ।